নিউ ইয়র্কে শুরু হয়ে গেছে গা ডিম থেরাপি আর বাদাম থেরাপি।
ইউনুস বিরোধী প্রতিবাদ চলছে। এই যে দখলদার ইউনুস Bangladesh এ যে দুঃশাসন চালাচ্ছে সেটার প্রতিবাদে এই মুহূর্তে জেএফকে বিমানবন্দরে আছে মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি এবং Bangladesh Awami League, ছাত্রলীগ সহ অন্যান্য সংগঠনের সদস্যরা।
ঠিক এই দিক দিয়েই হাজার বছরের শ্রেষ্ঠ কুলাঙ্গার দেশ ধ্বংসকারী জঙ্গি ইউনুস বাইর হবে। আপনারা দেখুন, ঠিক এই দিক দিয়েই বাইর হবে ইনশাআল্লাহ। আজকে ওরে জুতা পিটাই করতে করতে একবারে হোটেল পর্যন্ত নিয়ে যাব। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন।
ভাই, নিউ ইয়র্কে জ্যাকসন হাইটে ডক্টর মোহাম্মদ ইউনুস আসবেন, BNP এবং Awami League মুখোমুখি অবস্থান, মারামারি লেগে গেছে। অবস্থা দেখতে পাচ্ছেন, এ পাশে আছে Awami League এর ভাইরা, এ পাশে Awami League এর ভাইরা, আর এ পাশে আছে BNP র ভাইরা।
নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এর অর্থাৎ বাংলাদেশি বাঙালিদের দৃষ্টি এই মুহূর্তে সকলের নিউ ইয়র্কের দিকে। আপনারা জানেন যে নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে বিভিন্ন রাষ্ট্রনায়কদের পাশাপাশি আমাদের দেশের মেটিকুলাসলি ডিজাইনের মাধ্যমে অবৈধভাবে ক্ষমতা দখলকারী দখলদার ইউনুস এবং তার বেশ কয়েকজন সাঙ্গপাঙ্গ এই মুহূর্তে নিউ ইয়র্কে অবস্থান করতেছে এবং এই নিয়ে অলরেডি আপনারা ধাওয়া পাল্টা ধাওয়া দেখেছেন, যদিও পাল্টা ধাওয়াটা তেমন জমেনি, কিন্তু ধাওয়াটা জমেছে। ওকে, এখন আমরা এরপরে এই জ্যাকসন হাইটে ধাওয়া দাওয়ির ধাওয়া পাল্টা দেওয়ার পরে যখন জন এফ কেনেডি বিমানবন্দরে এই ইউনুস গং এসেছে তাদের বডিগার্ড সহ, সেখানে কিন্তু দারুণ জিনিস হয়ে গেছে এবং সেই জিনিসটা আমি আপনাদেরকে সচক্ষে দেখাবো। আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে কি ঘটে গেছে। তা আমরা আসুন সবাই মিলে একসাথে বসে বসে দেখি কি ঘটেছে। এটা মানে এইভাবে এই রকম চরম অপদস্থ, I don't know if anybody deserve it. মানে আমার মনে হয় যে এটা একটু বেশি পরিমাণে হয়ে গেছে, কিন্তু ইউনুস কি সেটা ডিজার্ভ করে? আমার তো মনে হয় যারা নাকি পুলিশ মারে, শত শত পুলিশ মারার পরে যারা বলে যে কোনো বিচার করা যাবে না, এই এই মানুষগুলির, এই পুলিশ যাদেরকে মারা হয়েছে তাদের কি পরিবার পরিজন নাই? তাদের বাচ্চা কাচ্চা, মা বাবা, ভাই বোন, স্ত্রী কন্যা এগুলি নাই? অবশ্যই আছে। অন্তত সেই নিরিখে তুমি একটা শান্তিতে নোবেল পাওয়া মানুষ, তুমি কি একবারের জন্য ভাবতে পারলে না যে এই মানুষগুলির বিচার হওয়া উচিত, মানে ন্যায় হোক অন্যায় হোক অন্তত তদন্ত হওয়া উচিত, বিচার। এই এই এইরকম বহু শত শত মানুষকে, হাজার হাজার মানুষকে লিঞ্চ মব করে হত্যা করা হয়েছে এবং এই ইউনুস এদেরকে সবগুলিকে দায় মুক্তি দিয়ে দিচ্ছে। হাউ, তাহলে এই এইরকম একটা লোক আমার তো মনে হয় যে সব কিছুই ডিজার্ভ করে। মানে যত জঘন্য ধরনের পানিশমেন্ট আছে, যত জঘন্য ধরনের অপমান অপদস্থ হওয়ার আছে, তাকে সেগুলিই করা উচিত। এবং কি হয়েছে আসুন দেখি, এনজয় করি।
আক্তারের উপরে ডিম নিক্ষেপ। আক্তার আক্তার রাজাকার আক্তার, এনসিপির প্রতিনিধি আক্তারের উপরে ডিম নিক্ষেপ। আক্তারের উপরে ডিম নিক্ষেপ। রাজাকারের প্রতিনিধি আক্তার, রাজাকারের প্রতিনিধি আক্তারের উপরে ডিম নিক্ষেপ। স্বৈরাচারের দূষর আক্তার, স্বৈরাচারের দূষর আক্তার এখানে রাজাকারের প্রতিনিধি আক্তার। যারা আপু আপনি পিএইচডি ধারী, আক্তারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে। আক্তার রাজাকারের প্রতিনিধি আক্তার, স্বৈরাচারের প্রতিনিধি আক্তার এখানে। ভাই আবারে কিছু করেন না, আবারে না, আক্তারে ধরেন, আবারে কিছু করেন না, আবারে কিছু করেন, আক্তারে দেন। হ্যাঁ, আক্তার আক্তারের উপরে নিক্ষেপ হয়েছে। স্বৈরাচারের দূষর আক্তার। ভাই স্লোগান আক্তারের দুই গালে। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, বারবার দরকার sheikh hasina সরকার, বারবার দরকার শেখ হাসিনার নির্দেশ, ঢাকা ইউনুস বাঁচাও দেশ, জয় বাংলা। Yunus Akhtar is a terrorist, Yunus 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 Yunus.
স্বৈরাচারের দূষণ আক্তার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। বারবার দরকার sheikh hasina সরকার, sheikh hasina সরকার, জয় বাংলা। এই স্বৈরাচারের প্রতিনিধি আক্তারের দল,
আমাদের মিশন সাকসেস।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই ইউনুস, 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 ইউনুস।
এই কারারে মার দুইটা খান্তি রে
ভাই, ইউনুস এই ইউনুস, ইউনুস, sheikh hasina সরকার, ইন্ডিয়ার জারদ সন্তানরা, জয় বাংলা, জয় বাংলা। ভাই শুয়ে যান, ভাই পুরা, এই শুয়ে যান, শুয়ে যান ভাই, শুয়ে যান, শুয়ে যান, শুয়ে যান, শুয়ে যান, শুয়ে যান ভাই, শুয়ে যান, শুয়ে যান। এই হৃদয় ভাই, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
টেরোরিস্ট, টেরোরিস্ট,
জয় বাংলা। নিউ ইয়র্কের মাটি, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বারবার দরকার sheikh hasina সরকার, রাজপথ ছাড়ি নাই, sheikh hasina ভয় নাই, এই চলবে। Direct action, direct action, direct action. Yunus, Yunus, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়। কিছু বলেন, কিছু বলেন, কিছু কথা বলেন, কথা বলেন, কথা বলেন। Direct, direct action, direct action, ইউনূসের বিরুদ্ধে direct action. দেখি police, killer, killer, Yunus killer, Yunus, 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 Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Yunus, Yunus, Yunus আছে আছে, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina. জয় বাংলা। নিউ ইয়র্কের মাটি, নিউ ইয়র্কের মাটি। এ চাষি মুরব্বী বলেন, কথা বলেন। নিউ ইয়র্ক স্বাধীন, আক্তারের গায়ে ডিম মারা হয়েছে। জয় বাংলা।
তো দর্শক, এই পরিস্থিতিতে Bangladesh এর সরকারের তরফ থেকে মার্কিন সরকারের কাছে আর কি তাদের এই ডিপ্লোম্যাটিক যেই সিকিউরিটি সার্ভিস আছে তাদের কাছে অনুরোধ জানানো হয়েছে যে তাদের জন্য স্পেশাল সিকিউরিটির ব্যবস্থা করতে। তো সেটা তারা আমেরিকান রাষ্ট্র, আমেরিকার সরকার থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে অন্যান্য রাষ্ট্রপ্রধানদেরকে যেই ধরনের নিরাপত্তা দেওয়া হয় Bangladesh কেও সেই রকম নিরাপত্তাই দেওয়া হবে এবং তাদেরকে অ্যাডভাইস করা হয়েছে যে এই ইউনূসের যারা সফরসঙ্গী আছেন তারা যাতে অপ্রয়োজনীয় অপ্রয়োজনে Bangladesh এর তো আবার একটা ই আছে যে তারা অপ্রয়োজনীয় বিভিন্ন মিটিং টিটিং করে, এইখানে কমিটি করে, সেইখানে যায় টায়, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে, এইগুলি পরিহার করার জন্য যথাসম্ভব পরামর্শ দেওয়া হয়েছে। এটা হচ্ছে একটা অ্যাডভাইজারি Bangladesh কে জানানো হয়েছে, বাট তারা বলছে যে other than that they will not give them extra security. So বিষয়টা কেমন হলো? মেটিকুলাস ডিজাইন করে দেশ ধ্বংস করে এখন তো তাদের চিন্তা পড়ে গেছে যে ক্ষমতা গেলে তাদের কি হবে। এখনই ওই অবস্থা, ক্ষমতা গেলে, ক্ষমতা থেকে নামলে তারপরে তাদের কি অবস্থা হবে। তো এই পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলে রাখতে চাই যে BNP Awami League এর বিরুদ্ধে গিয়ে BNP র ফায়দাটা কি আমি সেটা বুঝতে পারতেছি না। কারণ যতই Awami League বিরোধী বয়ান BNP দিচ্ছে বা কর্মকাণ্ড করছে, ততই এই দলটি কিন্তু রসাতলে যাচ্ছে, ভরাডুবি হচ্ছে। মাঝখান থেকে মৌকা নিচ্ছে জামাত ইসলামী। আপনারা দেখছেন তারা স্লোগান দিয়েছে, Tareque Zia কথা দিলাম, বত্রিশ নাম্বার দখল নিলাম। এই বত্রিশ ভাঙ্গা, মুক্তিযুদ্ধ বিরোধী অবস্থান, একাত্তর বিরোধী অবস্থান, এই সবগুলির অপবাদটা, সবগুলোর দায়টাই কিন্তু তাদের ঘাড়ে এসে পড়েছে। জামাত কিন্তু এখানে টু শব্দটিও করেনি। জামাত হয়তো করেছে, BNP র নাম দিয়েই করেছে, কিন্তু BNP এটাকে ওন করেছে এবং স্লোগান দিয়ে দিয়ে Tareque Zia কথা Tareque Zia কথা দিলাম, বত্রিশ নাম্বার দখল নিলাম, যেন দখল নেওয়া কত গৌরবের কাজ। তো BNP যে দখলদার পার্টি, চাঁদাবাজ পার্টি, এবং এই পাঁচই আগস্টের মেটিকুলাস ডিজাইনের পরে যে তারা দখলদারিত্বের নেমে পড়েছে, এটা কিন্তু স্লোগানে তারা প্রমাণ করে দিচ্ছে। তো এই যখন অবস্থা, তখন এই ইউনুস দেশটাকে যে কি পরিমাণে রসাতলে নিয়ে গেছে সেটা মানুষ জানে।
মানুষের নাবিশ্বাস উঠে গেছে। এদিকে একটা জরিপ এসেছে, সেই ফরমাইশি জরিপ, সেইখানে নাকি সেভেন্টি এইট পার্সেন্ট মানুষ ইউনূসের নেতৃত্বের প্রশংসা করেছে, তার তার পক্ষে সমর্থন দিয়েছে। এগুলি কিন্তু টোটালি ফরমাইশি জরিপ, এটা আপনাদেরকে মেনে নিতেই হবে। এবং Bangladesh এ এই মুহূর্তে ইউনূসের বিরুদ্ধে কথা বলার মতো শক্তি কারো নাই, সুতরাং যেভাবে ফরমাইশ করে সেইভাবেই জিনিস হয়। কিন্তু ইউনূস যে কি জিনিস এবং ইউনূস নিজেও জানে এবং সেটা সে হারে হারে টের পাচ্ছে। এই পর্যন্ত এই বারো তেরো মাসে বারোটা সে সফর করেছে, সবগুলি ব্যক্তিগত সফর, এবং সেই সফরগুলি বলেছে যে রাষ্ট্রীয় মোড়ক দিয়েছে জনগণের ট্যাক্সের টাকা দিয়ে। এই মোটামুটি লটবহর নিয়ে বিভিন্ন জায়গায় গিয়েছে, কিন্তু সুবিধা করতে পারে নাই। এইবার তিনি একটা বড্ড বিশাল এক চাল চেলে দিয়েছেন। সেই চালটা হলো যে এই গালিগালাজ, ডিম থেরাপি, দৌড়াদৌড়ি, আমি কেন খাবো একা, তো তোমরাও খাও, এই জন্য সাথে করে BNP, এনসিপি এবং জামাতের দুইজন করে লোক সাথে নিয়ে আসছে, এই ছয়জনকে। তো আপনারা এইখানেও BNP যে একটা এই একটা টোটালি একটি অপদার্থ দল, এটা প্রমাণ হয়ে গেল। তো এখন BNP যা, এনসিপিও তাই, জামাতে ইসলামীও তাই, সেইটাই প্রমাণ করে দিল। এবং অনেকেই বলা বলি করছে যে বডিগার্ড হিসাবে মির্জা ফখরুলকে নিয়ে আসছে, এবং আচ্ছা বুঝলাম যে এই আক্তার হোসেনকে বডিগার্ড হিসাবে মানায়, বা ডক্টর tasnim zara কে হোটেলে মানে একটু সঙ্গটঙ্গ দেওয়ার জন্য, গল্প গাল গল্প করার জন্য, ইউনূসের তো এমনি কেউ নাই, তো গাল গল্প গল্প করার জন্য তাকেও মানায়, কিন্তু মির্জা ফখরুলকে কি বডিগার্ড হিসাবে মানায়? কিন্তু তিনি কিন্তু বডিগার্ড সেজে চলে এসেছেন। আচ্ছা, জাতিসংঘে আসছে এই সাধারণ অধিবেশনে অংশ নিতে, এইখানে অনেক রাষ্ট্রনায়কের সাথে দেখা হবে, তো এইখানে না হয় একটা লটবহর মানায়, তাহলে এই যে এইখানে যে অল্প কয়েকজন মানুষ নিয়ে আসছেন, হয়তো মানুষ আর আসতে আগ্রহী না, বা তিনিও আর বেইজ্জতি, সবার সামনে বেইজ্জতি হইতেও তিনি আগ্রহী নিজেও ছিলেন না এই এই মহাজন। তো প্রশ্ন আসে যে এই যে লন্ডনে সামারে যে লন্ডনে তিনি গেলেন একটা বিশাল লটবহর নিয়ে, সেইখানকার ডরচেস্টার হোটেলে আটত্রিশটা রুম ভাড়া নিয়েছিলেন পাঁচ দিনের জন্য, প্রতি রুম ছয় হাজার ছয় হাজার পাউন্ড ভাড়া ছিল প্রতি রাতের জন্য।
সেই মানুষগুলি নিয়ে সেখানে কেন গিয়েছিলেন? সেখানে না ছিল একটা মিটিং, মানে কোনো কিছুই ছিল না। তাহলে ইউনুস যে দেশের জনগণের টাকার শ্রাদ্ধ করতেছেন, এটা কিন্তু নির্ঘাত প্রমাণ হয়ে যায়। তো যাই হোক, এত কথার পরে ফিরে আসে নিউ ইয়র্কে কি হচ্ছে। আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখছেন ইউনুস এবং তার বডিগার্ডরা, তিনি বডিগার্ড সহ নিউ ইয়র্কে আসার আগের সন্ধ্যা বেলায় বাঙালি অধ্যুষিত জ্যাকসন হাইটে BNP এবং Awami League এর মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। BNP তারা বেসিক্যালি ইউনুস এই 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 তিন দলের ছয় বডিগার্ড নিয়ে আসছিল, একজন সাথী হোটেলের সঙ্গী আর পাঁচজন বডিগার্ড। তারা ভেবেছিল যে ইউনুসকে জামাত, এনসিপি এবং BNP সুরক্ষা দেবে। তো জামাত এবং এনসিপির কিন্তু খবর নাই, তারা তারা কেটে পড়েছে, তারা শুরু থেকেই মাঠে নাই। তো BNP জ্যাকসন হাইটে একটা ঠেকানোর চেষ্টা করেছিল যে Awami League কে ঠেকাবে। তো ঠেকাতে গিয়ে তারপরে ধাওয়া খেয়ে এই যে গেছে, তাদের আর খবর নাই। তো এইখানেও কিন্তু BNP র অপরিপক্ক রাজনীতির একটা প্রমাণ পাওয়া যায় যে তারা ইউনুস তাদেরকে বাস দিচ্ছে, ইউনুস তাদেরকে ইয়ে রেলিগেট করে দিচ্ছে যে সেকেন্ড টিয়ারের দল হিসাবে, জামাতকে তারা উপরে তুলে নিয়ে আসছে টপ টিয়ার পার্টি হিসাবে। এত কিছুর পরেও তারা ইউনুসকে রক্ষা করার জন্য এত মরিয়া কেন? তাদের আম সালা দুটোই কিন্তু যাচ্ছে, যাবার পথে তারা অলরেডি ডাকসুতে হেরেছে, জাকসুতে হেরেছে, এই যে রাকসুর নির্বাচন আবার পিছিয়ে দিয়েছে, বাধ্য হয়েছে, কারণ তারা হারবে এবং চট্টগ্রামে তো হারবেই, চাকসুতে আরও হারবে, মানে সব জায়গায়, এবং নির্বাচন হলে BNP ধরা খাবে। তো এত কিছু জানার পরেও, এবং এগুলি কিন্তু হচ্ছে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে, তারা BNP কে ক্ষমতায় আসতে দিবে না। তারপরে আপনারা দেখেছেন যে Bangladesh এর যে dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন নিয়ে যেই ইটা গেমটা খেললো, এই যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যেই উপদেষ্টা, শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ, তারা কিন্তু ইশরাককে মোটেও, ইশরাক কিন্তু জোর করে ক্ষমতা দখল করেছিল, মেয়র ঘোষণা করেছিল নিজেকে, পঁয়তাল্লিশ দিনের মতো মেয়রের গদিতে বসে আছিল জোর করে, কিন্তু পারে নাই। তো ইউনুস তো তাদের দোসর না, ইউনুস তাদেরকে ধ্বংস করে দেবে। তারপরেও BNP কেন তাদের জন্য মাঠে নেমে ব্যাট করছে, I don't know. এবং তারা যতই Awami League বিরোধী হবে ততই তারা তলানিতে যাবে। Bangladesh এর রাজনীতিতে BNP অপ্রাসঙ্গিক প্রায় হয়েই গেছে। Bangladesh এর রাজনীতিতে BNP এবং জামাত প্রাসঙ্গিক, টোটালি ভিন্ন কারণে। Awami League প্রাসঙ্গিক মুক্তিযুদ্ধকে নিয়ে, Awami League প্রাসঙ্গিক একাত্তরকে নিয়ে বাঙালি জাতির যেই যেই গর্বের যে ইতিহাস, Awami League সেটা ধারণ করে। রাজনৈতিকভাবে তারা সরকারে থাকাকালীন তারা হয়তো অনেক কিছু করেছে, সেটা অন্য বিষয়, সেটা পরে এটা বিতর্ক নিয়ে এটা নিয়ে আলোচনা করা যায়। কিন্তু মুক্তিযুদ্ধের প্রশ্নে, স্বাধীনতার প্রশ্নে, সাম্প্রদায়িকার ধর্মনিরপেক্ষতার প্রশ্নে, Bangladesh এর সংবিধানের প্রশ্নে Awami League রিলেভেন্ট এবং জামাত রিলেভেন্ট টোটালি এটার বিপরীত কারণে। জামাত একাত্তরের পরাজিত শক্তি, জামাত আলবদর, রাজাকার, আল শামস, তারা জামাত মুক্তিযুদ্ধের বিরুদ্ধে। সুতরাং মুক্তিযুদ্ধের পক্ষ এবং বিপক্ষ টক্কর হবে, এটাই রিলেভেন্ট। মাঝখানে BNP থাকবে না। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।